কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে নিমচাঁদ ম্যাথ ইজি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর সেট ফাংশন অধ্যায়ের অনুশীলনী 2.1-এর 5 নং অঙ্কের সমাধান করাবো। 5 নম্বর অঙ্কে আছে হচ্ছে কিউ সেট এক্স ওয়াই এবং আর সেট হচ্ছে এম এন এল হলে পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর সেট নির্ণয় করতে বলছে। তো চলো আমরা নির্ণয় করি। তো নির্ণয় করতে হলে এখানে আমাদের দেওয়া আছে যেটা, সেটা আমরা লিখে নিব। চলো, দেওয়া আছে 5 নং দেওয়া আছে, তো দেওয়া আছে আমরা কিউ সেট সমান সমান লেখা যাবে এক্স ওয়াই, এটা দেওয়া আছে, এবং আর সেট সমান সমান দেওয়া আছে এম এন এল। দেখো তো বন্ধুরা, এটা করার আগে আমরা একটা মজার বিষয় জেনে নিই যে আমাদের এটা কিন্তু 2n এই সূত্রে কিন্তু করলে আমরা আসলে করার আগে এই যে পাওয়ার অফ সেট এখানে কয়টি সেট হবে সেটা কিন্তু আমরা আসলে জানতে পারি। যেমন মনে করো এন হচ্ছে যে সেটের পাওয়ার সেট বের করব সেই সেটের উপাদান সংখ্যা। দেখো উপাদান সংখ্যা যদি তোমার 2 হয় তাহলে 2 এর স্কোয়ার দিবা, তখন হবে 4। দেখো আমাদের এখানে এর উপাদান সংখ্যা 2 আছে, তাহলে এর উপাদান সংখ্যা হবে 4, এবং এখানে এর উপাদান সংখ্যা আছে 3, তাহলে তুমি যদি এখানে 3 দাও তাহলে এর উপাদান সংখ্যা কত হবে 8। তো এটা কিন্তু আমরা এই সূত্রটা দ্বারা কিন্তু আমরা প্রথমে বলতে পারি যে আসলে আমাদের কয়টি উপাদান সংখ্যা হবে, এই কয়টি সেট হবে। তো চলো তাহলে কিউ সেটের উপসেটগুলো আমরা লিখে নিই। কিউ সেটের, সুতরাং কিউ সেটের উপসেট, কিউ সেটের উপসেটগুলো হলো, কিউ সেটের উপসেটগুলো কি হবে তাহলে দেখো এখানে কিউ সেট যেটা আছে সেটা একবার হবে, এখানে এক্স এবং ওয়াই আছে এবং এরপরে দুইটা আছে, তাই প্রত্যেককে একটা করে হবে, একটা আছে এক্স একটা আছে ওয়াই। এখন তারপরে একটা ফাঁকা সেট হবে। ফাঁকা সেট হচ্ছে যে সেটের ভিতরে কোনো উপাদান সংখ্যা থাকবে না, সেটা হচ্ছে ফাঁকা সেট। চলো এখন আমরা পাওয়ার অফ কিউ সেট দেখব, পাওয়ার অফ কিউ সেট। তো পাওয়ার অফ কিউ সেট সমান সমান, তাহলে এখানে এই পাওয়ার অফ কিউ সেট আমরা এখানে প্রত্যেকটা এক একটা সেট হয়েছে, কিন্তু পাওয়ার অফ কিউ সেট হলে এই সবগুলো সেট মিলে একটি সেট হবে। যে সবগুলোকে আমি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসবো। তাহলে এখানে কি আছে এক্স ওয়াই, এখানে আছে এক্স, তারপরে আছে ওয়াই, তারপরে আছে কি ফাঁকা সেট। এটাকে আমি একটা সেটের ভিতরে নিয়ে আসছি। তাহলে পাওয়ার অফ সেট হচ্ছে power of Q set হচ্ছে এটা। দেখো এরপরে আমরা এখন আর সেট করব। দেখো তাহলে আর সেটের উপসেটগুলো কি, তাহলে সুতরাং আর সেটের উপসেটগুলো হলো তো দেখো আর সেটের উপসেট যেটা আছে সেটা হবে, দেখো আর সেটে কি কি আছে সেটা আমরা লিখে নিব। যেমন আর সেটে হচ্ছে এম এন এল, এটা একবার লিখে নিলাম। এখন এই এম এন, এই যে এম এবং এন সেটা একবার হবে এম এন, এরপরে দেখো এম এল হবে একবার এম এল, এরপরে দেখো এন এল হবে একবার এন এল, এবার প্রত্যেককে একবার করে, আবার প্রত্যেককে একবার করে এক্স সরি এম এন, তারপরে হচ্ছে এল, তারপরে হচ্ছে শেষে হবে একটি ফাঁকা সেট। তো দেখো এখানে এর কয়টি সেট পেলাম আমরা, 8টি। দেখো 1 2 3 4 5 6 7 8, দেখছো 8টি পেলাম। এই যে বললাম যেখানে উপাদান সংখ্যা 3 ছিল, তার মানে 2 এর পর যদি আমি 3 তাহলে 8 পাবো। তাহলে এখন চলো আমরা পাওয়ার অফ আর সেট, দেখো তাহলে এগুলো প্রত্যেকটা এক একটা সেট, এগুলো প্রত্যেকটা এক একটা সেট। আমি এখন এই যে পাওয়ার অফ আর সেট এটা একটা সেটের ভিতরে নিয়ে আসবো। এখানে এগুলো লিখে দেব এম এন এল, তারপরে হচ্ছে এম এন, তারপরে হচ্ছে এম এল, তারপরে হচ্ছে এন এল, তারপরে হচ্ছে এম, তারপরে হচ্ছে এন, তারপরে হচ্ছে এল, তারপরে হচ্ছে ফাঁকা সেট। দেখো তাহলে আমরা এটা একটার ভিতরে নিয়ে আসছি, একটা সেটের ভিতরে। তাহলে এটা হচ্ছে কি পাওয়ার অফ আর সেট, তোমরা বুঝছো অবশ্যই। তাহলে আমাদের এটা নির্ণয় করা শেষ। এখন চলো আমরা 6 নম্বর করব। 6 নম্বর কি আছে? 6 নম্বর হচ্ছে এ সেট সমান সমান দেওয়া আছে, বি সেট দেওয়া আছে এবং সি দেওয়া আছে। এ ইউনিয়ন বি হলে দেখাও যে পি পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা টুয়াইজ এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। এটা আমাকে দেখাইতে বলছে। চলো তাহলে আমরা দেখি আমাদের এখানে তাহলে আমাদের 6 নম্বরেও সেম ভাবে লিখে নিতে হবে। দেওয়া আছে, দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নেব। কি দেওয়া আছে? এ সমান সমান দেওয়া আছে, এ সেট সমান সমান কি দেওয়া আছে? এ বি এবং বি সেট সমান সমান কি দেওয়া আছে? বি সেট সমান সমান দেওয়া আছে এ বি সি। তাহলে এখানে এখন সি সেট, আমাকে সি সেট একটু বের করতে হবে। চলো এ সেট এবং বি সেট দ্বারা সি সেট বের করতে হবে। তো সি সেটটা হচ্ছে কি? সি সেটটা হচ্ছে এ ইউনিয়ন বি। তাহলে দেখো এই সি সেটে এ সেটের উপাদান কি? এ সেটের উপাদান হচ্ছে এ এবং বি, এখানে কি ইউনিয়ন, এবং বি সেট হচ্ছে এ বি সি। দেখো তাহলে এই ইউনিয়ন বলছে যেহেতু, তাহলে কি এ বি সি সব হবে, কারণ ইউনিয়নে কমন আনকমন এই দুইটা সেটের কমন আনকমন সব বিষয়গুলোই হবে। তাহলে এ বি সি, এখানে হচ্ছে সি সেটের উপাদান হচ্ছে এ বি সি। বুঝছো তাহলে তোমরা সি সেটটা কি? এখানে দেখো আমাকে বলছো কি সি সেট হলে, এখানে কি এই সি সেট হলে দেখাও যে পিসি মানে পাওয়ার অফ সি এর উপাদান টুয়াইজ এন হবে, পাওয়ার অফ সি এর মান টুয়াইজ এন হবে। তো আমরা সি সেটের উপাদান কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা সি সেটের উপসেট বের করব। চলো সি সেটের উপসেটগুলো হলো, এই সেটটা যা আছে সবগুলোই হবে এ বি সি, এরপরে হচ্ছে এ বি হবে এ বি, এরপরে হচ্ছে এ সি হবে এ সি, এরপরে হবে বি সি বি সি, এরপরে প্রত্যেকটা এক একটা করে হবে এ, তারপরে হচ্ছে বি, তারপরে হচ্ছে সি, তারপর হচ্ছে একটি ফাঁকা সেট। দেখো এখানে কিন্তু সি সেটের উপসেটগুলো আমরা পেয়ে গেলাম। এখন আমরা পাওয়ার অফ সি সেট লিখব। পাওয়ার অফ সি সেট, দেখো পাওয়ার অফ সি সেট কি, এই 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 সকল সেটকে একটা সেটের ভিতরে নিয়ে আসবো। একটা সেটের ভিতরে নিয়ে আসলে এখানে যা আছে লিখে দিলাম এ বি সি, তারপর যা আছে আমরা সেটা লিখে নিব দেখে দেখে, এ বি, তারপর হচ্ছে এ সি, তারপর হচ্ছে বি সি, পরে এ, তারপরে বি, তারপরে সি একটি ফাঁকা সেট। দেখো এগুলো পেলাম পাওয়ার অফ সি সেটের মান। দেখো এই পাওয়ার অফ সি সেটে কিন্তু কয়টা মান পেলাম আমি? 1 2 3, 1 2 3 4 5 6 7 8। দেখো এই 8টা পেলাম। দেখো এটা এখানে আমার সি সেটের উপাদান সংখ্যা কত ছিল? 3 ছিল কিন্তু। তো আমরা যদি এই সূত্রে যদি নেই, দেখো এখানে হচ্ছে কত আমার, এখানে হচ্ছে আমার এই যে 2 এর যদি আমরা কিউব করি তাহলে কত হচ্ছে আমার 8 হচ্ছে। তাহলে এখানে দেখো এখানে সি এর উপাদান ছিল কত? সি এর উপাদান ছিল কত? 3। তাহলে এন যদি 3 হয় এখানে 2, তাহলে এখানে কত? 8। দেখো আমাদের হয়ে গেল। তাহলে এখন আমরা লিখতে পারি কি সি এর উপাদান সংখ্যা কত? এই যে সি এর উপাদান সংখ্যা 3, এটা লিখবো যে সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা তাহলে কি হবে? এন সমান সমান এই যে 3, সেটাই আমরা যেটা পেয়েছি সেটা আমরা লিখে দিলাম। তাহলে পিসি এর উপাদান সংখ্যা তাহলে এখন লিখবো, তাহলে কত? পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা তাহলে কি হবে? 2n। তাহলে এই এন সমান সমান কি আছে? 3, এন সমান সমান 3 বসালাম, তাহলে এখানে কত হলো? 8। তাহলে কি আমাদের এই শর্ত অবশ্যই মানছে। দেখছো এই শর্ত দেখো মানছে যে এই যে পাওয়ার, এই যে কি লেখছে দেখাও, যে দেখাইতে বলছে পিসি এর উপাদান সংখ্যা 2n। তাহলে পিসি এর উপাদান সংখ্যা, এই যে পিসি এর উপাদান সংখ্যা আমি 2n লিখছি, দেখছো পিসি এর উপাদান সংখ্যা 2n। তাহলে যেখানে এন হচ্ছে কি সি এর উপাদান সংখ্যা, যেখানে এনটা হচ্ছে কি সি এর উপাদান সংখ্যা, এই যে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা কত ছিল? 3। তাহলে এই এন সমান সমান আমি 3 লিখছি, তাহলে সি এর উপাদান সংখ্যা 3 হয়েছে। তাহলে আমাদের যে শর্ত দিছে শর্ত এই অঙ্কে মানছে, তাহলে এটাই কি সমাধান। অবশ্যই তোমরা বুঝছো। তোমাদের যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং সর্বোপরি তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করে দিছো তাদেরকে thank you so much. ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।